একা একা হসপিটালে আসা লাগে, একা একা সব জায়গায়।
একটা ফলো আপ অ্যাপয়েন্টমেন্ট আছে। আর এই মেট্রোপলিটন হসপিটাল কিন্তু অনেক বড়। নাম আর ডেট অফ বার্থ দিলে ডক্টরের কম্পিউটারে সমস্ত কিছু চলে আসে। অ্যান্টিবায়োটিক ওষুধ যে খাইছি সেটার কারণে মোটামুটি এখন একটু ভালোর দিকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আগের থেকে মোটামুটি এখন একটু ভালো আছি, তবে ঘরের সবাই টুকটাক একটু অসুস্থ। সবাই আমাদের জন্য একটু দোয়া করবেন। আজকে হলো শুক্রবার, জানুয়ারি মাসের 3 তারিখ। তো আজকে আমার আবার একটা ফলো আপ অ্যাপয়েন্টমেন্ট আছে ইএনটি ডক্টরের কাছে, যে নাক কান গলা বিশেষজ্ঞ। ওই দিন যে আমি ছিলাম, তো সেখানে আজকে আবার যেতে হবে। দেখতে দেখতে আমি চলে আসছি মেট্রোপলিটন হসপিটালে। তো ওই দিন আমি ইমার্জেন্সি যে এক্সিট সেই দিক দিয়ে ডক্টরে গেছিলাম। আর ইমার্জেন্সি এক্সিটটা হলো ফার্স্ট অ্যাভিনিউ আর 97 এই সাইড দিতে হয়। আর রেগুলার যে গেট সেটা হলো একটা ফার্স্ট এভিনিউ দিয়ে আর একটা হলো সেকেন্ড এভিনিউ দিয়ে। তো আজকে আবার আমি সেই সেকেন্ড এভিনিউ দিয়ে যাচ্ছি। আর এই সাইডটাই হলো ইমার্জেন্সি। ওই দিন আমি যেদিক দিয়ে গেছিলাম। আর প্রত্যেকটা হসপিটালের আলাদা আলাদা এক্সিট আছে। আর এই মেট্রোপলিটন হসপিটাল কিন্তু অনেক বড়, আর এখানে অনেকগুলো প্রোগ্রাম আছে।
সোয়েটার ছাড়াই চলে এসেছি, কারণ আমার অনেক বেশি শীত লাগতেছে। আমার ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট আজকে হলো 2টায়, এখন বাজে 1:30। তো দেখি কি অবস্থা, ডাক্তার কি বলে। আমার ইএনটি ডাক্তারের ওয়াল একদম ওই শেষ মাথায়। এই দেশে এমন একটা দেশ, একা একা হসপিটালে আসা লাগে, একা একা সব জায়গায় যাওয়া লাগে, সাথে কেউ নাই। গাড়ি নিয়ে আসছে, গাড়ি পার্কিং পায় নাই, তো আমার নামাই দিয়ে গেছে। এখন আমি একা একাই যাইতেছি এবার ডাক্তারের কাছে। 8 floor.
তো আমি প্রথমে মেসেজটা ভালো করে দেখিনি। আমার আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল থার্ড ফ্লোরে। আমি আবার সেই দিনের মতো 8 ফ্লোরে গিয়ে ওদেরকে জিজ্ঞেস করছি, পরে ওরা আমার মেসেজ দেখে বলছে যে থার্ড ফ্লোর। পরে এখন আবার আমি থার্ড ফ্লোরে নেমে আসছি, মানে থার্ড ফ্লোরে চলে যাচ্ছি আর কি। থার্ড ফ্লোরে গিয়ে তারপরে আমার ডক্টর অ্যাপয়েন্টমেন্ট দেখাবো। তো এই যে 3B, এই রুমে হলো আমার অ্যাপয়েন্টমেন্ট ছিল। আমি সেখানে গিয়ে ওদেরকে আমার অ্যাপয়েন্টমেন্টের ডেট বলছি, নাম বলছি, ডেট অফ বার্থ বলছি, মেডিকেল কার্ড আইডি দিছি। পরে ওরা আমাকে সিরিয়াল রেখে মানে অ্যাপয়েন্টমেন্টটা স্কেজুয়াল করছে, করে আমাকে বলতেছিল যে ব্যাক সাইডে গিয়ে অপেক্ষা করতে, ওয়েটিং রুমে আর কি। এদেশের হসপিটালগুলো এত বড়, একা একা যাইতে ভয় লাগে। আর একদিকে ঢুকলে আরেকদিকে মানে শুধু রুম আর রুম, মনে হয় যেন কোনো এক্সিট নাই, মানে খুঁজে খুঁজে বের করাটা খুবই একটু কঠিন।
মানে চতুর্পাশে রুম, আর মানুষ টানুষ তেমন একটা থাকে না, শুধু ওই যে রুমগুলোর ভিতরে বা ডক্টরের যে অফিসগুলো সেখানে মানুষ থাকে। তা আমি এখন অলওয়ে একদম ব্যাকে চলে যাচ্ছি, যেখানে ওয়েটিং রুম, এখানে গিয়ে বসবো, তারপর ডাক্তার আমাকে ডাকবে, তারপরে যাবো আর কি। আর হসপিটালগুলোর ভিতরটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একদম কারুকাজ, ওয়ালমেট করা টরা দেখতে আসলে অনেক ভালো লাগে। যাই হোক, তারপরে ডাক্তার আমাকে ডাক্তার রুমে ডাইকা নিল। নাম, ঠিকানা, মানে নাম আর ডেট অফ বার্থ দিলে ডক্টরের কম্পিউটারে সমস্ত কিছু চলে আসে। আমাকে আর কিছুই নতুন করে বলতে হয় না। আমি যে হসপিটালে ভর্তি ছিলাম বা আমার কী কী সমস্যা ছিল কি না, এগুলো সব চলে আসছে। পরে ডাক্তার আমাকে বলল যে আমার যে গলার ভিতরে একটা ওই যে লাইক ছোট্ট ক্যাপসুলের মতো সামথিং ছিল, ওইটা নাকি এখন আপাতত ঠিক আছে, তেমন সমস্যা নাই। অ্যান্টিবায়োটিক ওষুধ যে খাইছি সেটার কারণে মোটামুটি এখন একটু ভালোর দিকে। তো আমাকে বলছিল যে এখন আপাতত আমাকে সার্জারি করতে হবে না। আমাকে দুই তিনটা টেস্ট দিছে যে গলার থ্রোটে হলো এক্স রে করতে হবে, আরও কয়েকটা, আরেকটা কি যেন ওই যে থাইরয়েডের জন্য এক্স রে করতে হবে। তো এগুলা ওদের এখানে আমার আপাতত কোনো কাজ নাই, ওরা যা ট্রিটমেন্ট করার করে দিছে। এখন আমার রেগুলার ডক্টরের কাছে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে বাকি কাজগুলো করতে হবে।
তো আমার গলার ভিতরে যে ইনফেকশন হয়েছিল, গলাটা ফুলে গেছিল, খালি বমি বমি আসতো, সেই জিনিসটা এখন অনেকটাই ভালো হয়ে গেছে, আগের মতো একটা নেই। তবে কাশ, সর্দি কাশিটা এখনো সম্পূর্ণ ভালো হয়নি।
I mean, ওই যে আমার শুধু মানে সর্দি কাশি লাগতেছে বা জ্বর সারতেছে না, কফ সারতেছে না, মানে এই যে বমি বমি লাগতেছে, তারপরে ডিজি ডিজি একটা লাগে, মানে শরীর দুর্বল লাগে, এগুলোর জন্য। তো আজকে আবার বমির জন্য আমাকে নতুন করে ওষুধ দিছে। আমি আবার বলছিলাম যে আমাকে একটা নোট দাও 1 উইকের জন্য, যাতে আমি বাসায় থাকতে পারি, কারণ আমার শরীরের অবস্থা খুবই খারাপ। আমি যেহেতু কাউন্টারে কাজ করি, কাস্টমারের সাথে কথা বলতে হয়, তো এত বেশি কথা বলতে হয় না। I feel so tired, so weak. এই দেশের ডাক্তার আসলে কি, ওরা না নোট দেয় না। হসপিটালের ডাক্তারগুলো শুধু প্রাইমারি কেয়ার, তারাই নোট দেয়। তো আমাকে আবার বললো এখানে ওই যে আলট্রাসোনোগ্রাম করবো, সেটার জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে। তো এই যে আমি আবার সেকেন্ড ফ্লোরে চলে আসছি, এসে সেখান থেকে অ্যাপয়েন্টমেন্টটা নিলাম। তো অ্যাপয়েন্টমেন্ট করছি আজকে শুক্রবার জানুয়ারির 3 তারিখ। আমি অ্যাপয়েন্টমেন্ট পাইছি হলো মার্চ মাসের 12 তারিখে। এত লম্বা স্কেজুল থাকে। তারপর আমি চেষ্টা করবো আমার রেগুলার ডাক্তারের কাছে গিয়ে যদি এর আগে টেস্টগুলো করতে পারি তাহলে করব। তো পরবর্তীতে ডক্টরকে বইলা রিকোয়েস্ট করে মরে অ্যাটলিস্ট আজকের দিনটা তো আমার ছুটি আছে, আগামী দিনটার জন্য ডক্টর নোট আনছি যে আমাকে অ্যাটলিস্ট শনিবারের জন্য ডক্টর নোট দাও, সোমবারে আমি আমার রেগুলার ডক্টরের কাছে যাবো, যাইয়া তখন হয়তো নোট আনবো আর কি। এই তো দেশ আর বিদেশ না, দেশে হইলে তো কোনো না কোনোভাবে লুকোচুরি কইরা ডাক্তারকে এটা সেটা করে 1 বছর 2 বছর বা 6 মাস 1 বছরের নোট আনা যায়, কিন্তু এখানে ডক্টররা দেয় না। কারণ কি, কোনো কারণে যদি কখনো কোনো সমস্যার সম্মুখীন হয় না, তখন কিন্তু ডাক্তারকে এটার জরিমানা আজীবন দিয়ে যেতে হবে, ইভেন মিলিয়ন মিলিয়ন ডলারও দিয়েও শেষ হবে না। তো আমি যে 2 সপ্তাহ প্রায় কাজের থেকে আউট, আমি কয়েকটা ডাক্তারের নোট দিছি, 2 দিনের একটা, 2 দিনের একটা, কেউই একটা না এক সপ্তাহের কাগজ দেয় না। যাই হোক, তো আজকে আবার আমার কিছু ওষুধ দিছি, সেগুলো নিয়ে আবার চলে যেতেছি। এখান থেকে সরাসরি ফার্মেসিতে যাব, ওষুধগুলো নিয়ে বাসায় যাব।
কালকে শনিবার, কালকে বাসায় আছি, তারপরে সোমবার আবার রেগুলার ডক্টর কাছে যাব, যাইয়া তারপরে আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আর কি দেখি যদি আরও কিছুদিনের ছুটি বাড়াতে পারি আর কি। তো আজকের ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। গাড়ি না হলে মনে হয় আমি আসতে পারতাম না, আমার যেই অবস্থা, খালি কাশ আর বমি আর বমি আসতে থাকে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।